শাহিদুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
শাহিদুর ভাই কয় পিস কালেকশন?
জি ভাই। ভাই কালেকশন তো আছে মোটামুটি 35 পিস, বেচা বিক্রি শেষের দিকে আর 22 পিস আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, 22 পিস।
22 পিস আছে, 22 পিস দেখা দিচ্ছে একটা একটা করে।
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেন।
আমার অ্যাড্রেস নাটোর জেলা নলডাঙ্গা থানা সাগারিপাড়া গ্রাম ভাই।
আচ্ছা, তাহলে ছাগলে চলে আসে ভাই।
জি ভাই।
দেখেন প্রত্যেকটা ছাগল খাওয়াই দাওয়া দেখানো হচ্ছে। আচ্ছা, এই ছাগলটা কি ছাগল, বয়স কেমন?
এটা হাই কোয়ালিটির তোতাপুরি একটি খাসির বাচ্চা ভাই।
হুম,
শখ করে যারা বাসা বাড়ি পুষবেন এবং ছাদে পুষবেন তাদের জন্য খাসিটা।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
সচরাচর এরকম খাসি রাখে না কেউ, পাঠা রাখে ভাই, বুঝতে পারছেন? এত পার্সোনাল।
হুম, আচ্ছা,
দাম নেবো 32,000 টাকা দাম ভাই।
32,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে নাকি?
বয়স 4.5 মাস।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এক এক করে দেখতে থাকি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেখেন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে ভিডিও করে দেখে নেবেন।
এরই একটা দেখেন ওই সেম মনে করেন যে একটা মেয়ে বাচ্চা আছে দেখেন ভাই।
এটা বয়স কেমন চলে?
এটার বয়সও মনে করেন যে 4.5 মাস ভাই।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম নেবো 23,000 টাকা।
23,000 টাকা।
জি।
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দিই, এক এক করে দেখাই দিই। হ্যাঁ, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, করে ভিডিও কলে দেখে নেবেন।
আর দেখেন হাই কোয়ালিটি একটি হচ্ছে যে হাই কোয়ালিটি ছাগল আজকে বেশি ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, এই দেখেন মেয়ে বাচ্চা না, দেখি একটু মুখটা দেখা দেন সুন্দর করে।
হাই কোয়ালিটি একটা মেয়ে বাচ্চা ভাই। জি
এই দেখেন, এটার দাম কেমন চাচ্ছেন?
ভাই, এটার দাম নেবো 22,000 টাকা।
22,000 টাকা।
জি ভাই।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। হ্যাঁ, আরেকটা দেখাই। দেখেন স্থির হয়ে বসুন, বেশ কয়েকটা ভালো কোয়ালিটির ছাগল দেখতে পাবেন।
আর দেখেন আর দেখেন বেলচা তো একটা পাঠার বাচ্চা দেখেন।
দেখেন কত সুন্দর। তবে ভাই কেউ যদি বাসায় আসে সেক্ষেত্রে ডিসকাউন্ট আছে না?
অবশ্যই ডিসকাউন্ট আছে ভাই।
কেমন ডিসকাউন্ট হবে?
ভাই ছাগল প্রতি 1000 করে ডিসকাউন্ট দিয়ে দেবো।
ছাগল প্রতি 1000 টাকা করে আপনারা কম পাবেন বাসায় চলে আসলে।
দেখেন ছাগলের মুখটা দেখা দেন
এই দেখেন, এটার দাম কেমন চাচ্ছেন এবং কি ছাগল?
ভাই, পুতুল ভাই। এটা পাঠার বাচ্চা ভাই, দাম নেবো
দেখি মুখটা দেখে একটু হটান, হাত হটান। এই দেখেন, দাম কেমন?
26,000 টাকা ভাই।
26,000। দেখেন, ঠিক আছে ভাই, ছেড়ে দেন, ছেড়ে দেন এটা ভাই। আচ্ছা সাইদুর ভাই মনে হয় একটা প্যাকেজ দেবেন নাকি?
হ্যাঁ প্যাকেজে, হ্যাঁ হ্যাঁ প্যাকেজে একটা রিল আকারে থাকে যাবে ভাই।
প্যাকেজ রিলস আকারে থাকবে, হ্যাঁ আপনারা দেখে নেবেন। আচ্ছা,
এটা মনে করেন যে হাই কোয়ালিটি একটি খাসির বাচ্চা ভাই।
হুম হুম
বয়স মনে করেন যে 4 মাস, আর দাম নেবো 16,000 টাকা ভাই।
হুম, 16,000 টাকা। দেখেন খাসির বাচ্চা।
জি ভাই।
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দিই। হ্যাঁ,
জি
প্যাকেজটা হবে কত ভাই? 55,000 টাকা নাকি?
হ্যাঁ 54,000 টাকা ভাই।
55,000 টাকা ও 54,000 টাকায়, এবং একটা পাঠা তিনটা মেয়ে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, এই দেখেন এই ছাগলগুলো এখন দেখে নেন, সিঙ্গেল সিঙ্গেল যারা নিতে চান তাদের জন্য ভিডিওতে দেখে নেন।
খাওয়া দাওয়া সম্পূর্ণ দেখে সুস্থ সবল ছাগল ভাই, কোনো টেনশন নাই। ছাগল কিনবেন, খাওয়া দাওয়া এবং ভিডিও ফোনে দেখে কিনবেন।
এই হলো কথা।
হ্যাঁ ভাই, এটার দাম নেবো 15,000 টাকা খাসির বাচ্চা।
এটার দাম কেমন চাচ্ছেন? খাসির বাচ্চা। ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। চলে আসলো আরেকটা।
দেখেন হাই কোয়ালিটি একটি খাসির বাচ্চা ভাই,
এটা কি ছাগল? এই দেখেন সুন্দর করে খেয়াল করে দেখেন। দেখি একটু পিছনে নেন ছাগলটা।
তোতাপুরি খাসির বাচ্চা দেখেন ভাই।
এই যে, এটার বয়স কেমন চলে?
এটা বয়স 4.5 মাস, এটার দাম নেবো 22,000 টাকা ভাই, খাসির বাচ্চা।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? 22,000, খাসির বাচ্চা। ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন।
দেখেন হাই কোয়ালিটি আরেকটি খাসির বাচ্চা দেখেন।
এই দেখেন প্রত্যেকটা ছাগল আপনারা ভিডিও কলে দেখে তারপর কনফার্ম করবেন নাকি ভাই?
হ্যাঁ কালারফুল ছাগল ভাই।
এই দেখেন, দেখে দেখে একটু উঠান, মুখ উঠান। এই যে, এটার দাম কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম নেবো আপনার 16,000 টাকা।
16,000 টাকা না?
জি ভাই,
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন, ছেড়ে দেন।
খাওয়া দাওয়া সম্পূর্ণ দেখা দিলাম।
আচ্ছা, প্রত্যেকটা ছাগলে সুন্দর করে খাওয়াই দেখানো হচ্ছে। হ্যাঁ, তারপরেও আপনারা ভিডিও কলে চাইলে আবার দেখে নিতে পারবেন।
জি
এই যে এটা কি ছাগল?
এটা একটি খাসির বাচ্চা ভাই।
এই দেখেন সুন্দর করে খেয়াল করে দেখবেন। হ্যাঁ, ছাগল কেনার আগে ছাগলগুলো আগে একটু দেখবেন।
হ্যাঁ
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
ভাই, এটার দাম নেবো আপনি 11,000 টাকা।
11,000 টাকা। ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। এই যে আরেকটা চলে আসলো।
এটাও খাসির বাচ্চা।
এটাও খাসির বাচ্চা।
দেখেন সুন্দর করে দেখি ভাই, একটু আগে নেন, আর একটু আগে নেন ছাগলটা। প্রত্যেকটা ছাগল আমি দেখানোর চেষ্টা করতেছি সীমিত আকারে, আপনারা আবার ভিডিও করে দেখে নিন।
জি ভাই।
হ্যাঁ, কারণ একবারে সবভাবে দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, আপনাদের ভিডিও করে দেখার অপশন রাখছে এই জন্য। এটার দাম কেমন চাচ্ছেন?
জি জি ভাই, এটাও 11,000 টাকা সম্পূর্ণ ডেলিভারি করে সহ।
11,000 টাকা হাতে পেয়ে যাবে তো না? ডেলিভারি চার্জ দিয়ে দেবেন।
হ্যাঁ সম্পূর্ণ।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। এটা কি?
আর দেখেন একটা তো বাগাতে একটা পাঠার বাচ্চা ভাই,
এই দেখেন পাঠার বাচ্চা না?
পাঠার বাচ্চা, বয়স আপনার 5 মাস ভাই।
বয়স কেমন চলে? এটার দাম কেমন চাচ্ছেন?
ভাই দামার দামি না, এর দাম হলো 25,000 টাকা ভাই।
25,000 না? ঠিক আছে ভাই, পাঠার বাচ্চা 25,000।
জি ভাই। হ্যাঁ জি ভাই।
আচ্ছা এই দেখেন, এটা কি
এটা হাই কোয়ালিটি বাগাতে একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা না? এটার বয়স কেমন চলে?
জি ভাই। বয়স আপনার 4 মাস ভাই।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম হলো 15,000 টাকা ভাই।
15,000 টাকা।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। দেখেন এক এক করে দেখতে থাকেন প্রত্যেকটা ছাগল আপনারা নেওয়ার আগে অবশ্যই ভিডিও করে দেখে নিয়ে পছন্দ হলে তারপর কনফার্ম করবেন। এটার বয়স কেমন চলে?
জি। এটাও 4 মাস বয়স ভাই, মেয়ে বাচ্চা ভাই।
ছেলেটা মেয়ে ভাই? এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম নেবো 14,000 টাকা ভাই।
14,000 না? ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি ভাই। আর দেখেন বিটলের একটি মেয়ে বাচ্চা ভাই।
দেখি একটু আগে নেন ভাই।
এটা খাওয়ার পাগল ভাই, বুঝতে পারছেন?
হুম হুম।
খাওয়ার পাগল দেখছেন না, খাওয়ার জন্য এরকম করেছে সব।
আচ্ছা, এটার বয়স কেমন চলে, দাম কেমন?
বয়স 4 মাস ভাই, দাম নেবো 15,000 টাকা।
15,000 টাকা না?
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই যে আরও দু একটা আছে, দেখতে থাকেন। হ্যাঁ ভাই, একের অধিক নিলে ছাড় আছে তো না?
হ্যাঁ জি অবশ্যই ছাড় আছে ভাই, খালি ছাড় না, অনেক ছাড় আছে।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটার বয়স আপনার মনে হয় 4 মাস ভাই।
আচ্ছা, এটার দাম?
এটার দাম নেবো 18,000 টাকা ভাই।
আচ্ছা, এটাই কি লাস্ট ছাগল ভাই?
এটাই লাস্ট ছাগল, অনেক ছাগল আছে দেখেন ভাই, দেখেন অনেক ছাগল আছে। আমি হচ্ছে যে অত তো দেখান যায় না, হ্যাঁ ভিডিও ফোনে দেখে নেবে, সমস্যা নেই।
ভিডিও কলে দেখে নেবে নাকি? আচ্ছা, এর মধ্যে যদি কোনোটা পছন্দ হয় এটাও ভিডিও কলে দেখে নিতে পারবে। এটার দাম কেমন বললেন?
হ্যাঁ এটা ভিডিও ফোনে দেখে নেবে। এটার দাম হয় 18,000 টাকা ভাই।
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা বলে দেন তো।
নাটোর জেলা নলডাঙ্গা থানা সাগারিপাড়া গ্রাম।
আচ্ছা, মোবাইল নাম্বার বলে দেন।
আচ্ছা লাস্ট ছাগল তো 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 17 যান।
17,000 না, নাম্বার বলে দেন।
জি 01756823480।
823480 নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো।
জি ভাই দুইটা আছে ভাই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।